এই অসহ্য গরমে কাজ করা যেন অনেকটা কঠিন হয়ে পড়েছে, তারপরও কাজ রেখে তো আর বসে থাকা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলায় মেয়ের স্কুলে টিফিনটা রেডি করে নিয়েছি। এখানে আমি 4টা ব্রেড নিয়েছি আর 2টা ডিম নিয়েছি। দুইটা ডিমই আমি অমলেট করেছি। তো এই যে দুইটা ব্রেডের মাঝখানে আর কি ডিমটা দিয়ে দিয়েছি, এটা আমি আর কি স্কুলে নিয়ে যাবে। আরেকটা ব্রেড ও আর কি খেয়ে তারপর স্কুলে চলে যাবে। আজকে সকালবেলা আমরা অফ ক্যামেরাতেই কিন্তু সবাই নাস্তাটা করে ফেলেছি, আর মেয়ে নাস্তাটা খেয়ে অলরেডি কিন্তু স্কুলে চলে গিয়েছে। তো এটা ছিল আমার আর কি বুধবারের ভিডিও। তো এখানে আমি কাজকর্ম করে তারপরে সকালে নাস্তাটা সেরে তারপরে চলে এসেছি এই যে বারান্দাতে। তো এখানে কাপড় চোপড়গুলো দেখা যায় যে আমার কিন্তু দুইবার করে কাপড় দিতে হয় বেলকনিতে। তো এগুলো দিয়েছিলাম একদম দুপুরে গোসল করার পর, তো সে কাপড়গুলোই আর কি বারান্দাতেই ছিল। তো সকালবেলা কিন্তু এই বারান্দা দিয়ে আমার অনেক রোদ আসে, এত প্রচুর পরিমাণে রোদ। আর এই কাঁথাটা রাতের বেলা আর কি তখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছিল আর কি, একটু গায়ে দেওয়া হয়েছিল। তো কাঁথাটাও সকালবেলা উঠে বিছানা গুছানোর আগে কাঁথাটা একটু ভাঁজ করে আমি আর কি রোদে দিয়েছিলাম। তো বারান্দা দিয়ে যেহেতু প্রচুর রোদ আসে, মাঝে মাঝে দেখা যায় আমি কাঁথা, বালিশ, কুশন এগুলো একটু রোদে দিয়ে থাকি। আর কাপড় চোপড় তো প্রতিদিনই ধুতে হয়, দেখা যায় মেয়ের, আমার অথবা সংসারে যে কোনো একটা না একটা কাপড় চোপড় ধোয়া অলরেডি হতেই থাকে। ছাদে যেহেতু যাওয়া হয় না তেমন একটা, যার কারণে কিন্তু কাপড় চোপড়গুলো দুইবার করে বেলকনিতে আমাকে শুকাতে হয়। বেলকনিটা বড় হলেও দেখা যায় বেলকনির অর্ধেকটা জায়গা যেহেতু আমি গাছ দিয়ে ভরে রেখেছি, তো যার জন্য কিন্তু পুরো বেলকনি জুড়ে আমি কাপড় দিতে পারি না। তাই অর্ধেক যতটুকু আর কি ধরে ততটুকু দিয়ে ফেলি। আবার যেগুলো একটু ভেজা ভেজা থাকে সেগুলো যখন আগের কাপড়গুলো শুকিয়ে যায় তারপর আবার আর কি বাকি কাপড়গুলো পরে দিয়ে দিই। তো কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো এখানে আমি কাপড় চোপড়গুলি আর কি গুলো গুছিয়ে ওগুলো ওয়ার্ড্রপে রেখে দিলাম। আর এখন চলে এসেছি মেয়ের পড়া টেবিলের কাছে। তো পড়ার টেবিলে যে বই খাতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো এতটা এলোমেলো করে রেখেছে, তো আমি দেখা যায় যে প্রতিদিন কিন্তু ওইভাবে মেয়ের টেবিলটা আমি গুছাতে পারি না। ও যখন পড়ে একেবারে এলোমেলো করে সব কিছু রেখে দেয়। তো আমি যতই চিৎকার চেঁচামেচি করি না কেন ও কিন্তু সেভাবে টেবিলটাকে গুছিয়ে রাখে না।
তো আমার ছোট মেয়েটা কিন্তু তেমন না, ও দেখা যায় খুব সুন্দর করে পড়াশোনা শেষ হলে ওর বই খাতাগুলো গুছিয়ে রাখে। তো বড়জন একটু অলস টাইপেরই, তো দেখা যায় আমার মনে হয় সংসারের প্রতিটা বড় মেয়েরাই একটু অলস টাইপেরই হয়। তো এখানে আমি পড়া টেবিলটা গুছিয়ে চলে এসেছি। এই যে আমার এই রুমের থাই গ্লাসগুলো পরিষ্কার করব, সাথে ওই রুমের যে জানালাগুলো আছে, তো জানালার থাই গ্লাসগুলো আমি পরিষ্কার করে ফেলবো। যেহেতু কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল, তো একদম মাটি ছিটা দিয়ে একদম থাই গ্লাসটা ভরে গিয়েছে। বৃষ্টি কিন্তু হয়েছে আরও কয়েকদিন আগে, তো আজ করি কাল পরিষ্কার করি, এই করতে করতে কিন্তু অলরেডি আরও কয়েকদিন পার হয়ে গেল। তো এই যে দেখেন গ্লাসের কি অবস্থা। তো প্রতিদিনই কিন্তু চিন্তা করি যে কাজ একটু কমিয়ে করব, কিন্তু আমার মতো মানুষের কাজ কিন্তু কখনো কম থাকবে না। আর যদি একটা হেল্পিং হ্যান্ড থাকতো তাহলে মোটামুটি অনেকটা কাজে থেকে বাঁচতে পারতাম। তো হেল্পিং হ্যান্ড রেখেও দেখা যায় আবার অনেক জ্বালা পোহাতে হয়। তো একদিন আসে তো আবার তিন দিন আসে না। তো নিজের কাজের কারণে নিজেরই করে নেওয়া ভালো। এখানে যে দেখতে পাচ্ছেন পানিকা গাছগুলো, এখানে সাদা আর বেগুনি কালার দুইটা গাছ কিন্তু একসাথে লাগিয়েছি, আর অনেক সুন্দর ফুল ফুটেছে। অনেক দিন যাবৎ আমার ইচ্ছে ছিল যে আমার একটা সাদা পানিকা গাছ যদি থাকতো, তো গাছটা যে কোনো ভাগ্য চক্রে আমার কাছে কিন্তু চলে এসেছে। তো ফুলগুলো ফোটার পর এত ভালো লাগছিল দেখতে, তো ভাবলাম আমার আপুদের সাথে শেয়ার করি, কেননা আমার প্রিয় আপুরাও কিন্তু আমার গাছগুলো অনেক পছন্দ করেন। এখানে আমি এই বারান্দাতে চলে এসেছি, এসে এই বেলকনিতেও যেহেতু আমার গাছ আছে, তো বৃষ্টির পানি যখন হয়েছিল তখন কিন্তু এই বারান্দার এই গ্লাসগুলো কিন্তু একদম নষ্ট হয়ে গিয়েছে কাদা ছিটা পড়ে। তো আমি একটু ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। অফ ক্যামেরাতে কিন্তু রুমগুলো সব গুছিয়ে নিয়েছি, ফার্নিচারগুলো পরিষ্কার করে নিয়েছি। তো সব কিছু পরিষ্কার করে মোটামুটি রুমগুলো আজকে আমি অফ ক্যামেরাতে মুছে ফেলেছি। আর জানালাটা কিন্তু পরিষ্কার করার পর দেখতে এত ভালো লাগছিল। সংসারে যে কোনো কাজ দেখবেন যে এটা দেখবেন যে আপনার কাছে দেখতে ভালো লাগছে না, এটা পরিষ্কার করতেই হবে। যতক্ষণ পর্যন্ত পরিষ্কার না করা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মনে শান্তি কাজ করবে না, আর নিজের কাছেও ভালো লাগবে না। আর সেই ময়লা জায়গাটার মধ্যে কিন্তু বারবার নিজের চোখগুলো চলে যাবে। এখানে দুইটা ইলিশ মাছ আনা হয়েছিল, তো ইলিশ মাছটা আমি একটু ভিজিয়ে রেখে এখানে আমি মিষ্টি কুমড়া ভাজি করব। ইলিশ মাছ দিয়ে কিন্তু মিষ্টি কুমড়া খেতে, তরকারিটা রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি যেহেতু বেগুনও এনেছি, আবার এদিক থেকে মিষ্টি কুমড়াও এনেছি, আবার কচুরমুখিও আনা হয়েছে। আসলে যে কোনো একটা দিয়েই কিন্তু ইলিশ মাছটা রান্না করা যায়। তো ভাবলাম যে বেগুন দিয়ে ইলিশ মাছটা রান্না করি, আর এ পাশ থেকে মিষ্টি কুমড়াটা ভাজি করি। আচ্ছা, আজকে একটু ভয়েস দিতে গিয়ে আমার আপুদের কাছে হয়তো বা আমার ভয়েসটা শুনতে একটু বিরক্তিকর লাগতে পারে, কারণ যখন ভয়েস ওভার করছিলাম এক পাশ থেকে কিন্তু একদম খুবই চিৎকার চেঁচামেচি হয়তো বা শুনতে পারবেন। আসলে এখানে বিএনপির সমাবেশ হচ্ছে, তো এখানে তারা আর কি সেটা নিয়েই কথাবার্তা বলছে। তো আমি কিন্তু ভয়েসটা এ পর্যন্ত তিনবার কেটেছি যে দেখি বাইরের আউট সাউন্ডটা একটু কম আসে কি না। কোনোভাবেই সাউন্ডটা কম আসছিল না, একে তো গাড়ির শব্দ আর আরেকে তাদের এই যে সমাবেশ, তো এত চিৎকার চেঁচামেচি, আসলে বিরক্ত হয়ে যাচ্ছি। তো কি আর বলবো, স্বাধীন দেশ বলে কোনো কথা নেই এখানে। স্বাধীন আর কবে দেশটা যে হবে ঠিক মতো তাই জানি না। সবাই যার যার জায়গা নেওয়ার জন্য অস্থির হয়ে আছে। আর এখানে আমি কথা বলতে বলতে মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু অলরেডি আমার হয়ে গিয়েছে। মিষ্টি কুমড়োটা একেবারে আস্ত আস্তই ছিল, তবে খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে। আমি কিন্তু মিষ্টি কুমড়ার ভাজির মধ্যে একটু চিনি ব্যবহার করেছিলাম, আর একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু এই মিষ্টি কুমড়া ভাজিটা খেতে আর কি আমার কাছে ভালো লাগে। এখন আমি এখানে এই যে ইলিশ মাছটা রান্না করে নিব। তো ইলিশ মাছটা কিন্তু আমি মিষ্টি কুমড় ভাজিটা বসিয়ে দিয়ে তারপর কিন্তু ইলিশ মাছটা আমি সাথে সাথে কুটে নিয়েছি, কারণ ইলিশ মাছ কিন্তু বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয় না, তাহলে দেখা যায় পরবর্তীতে মাছটা কাটতে গেলে একেবারে নরম হয়ে যায়। তো একবার আমি আর কি এই বোকামিটা করেছিলাম, তখন থেকে শিক্ষাটা পেয়েছি। আর সেই শিক্ষা থেকেই কিন্তু মোটামুটি এখন বুঝে গিয়েছি যে ইলিশ মাছ ফ্রোজেন করে রাখলে সেটা সবসময় একটু আর কি শক্ত শক্ত থাকা অবস্থায় কেটে নেওয়া ভালো। আর এখানে আমি এই তো তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো এখানে ইলিশ মাছ যেহেতু রান্না করব, আমি কিন্তু এখানে সব রকমের মশলাই ব্যবহার করছি। আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, সব কিছু দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এই তো বেগুনটা দিয়ে দিলাম। আর বেগুনটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালোভাবে আরেকটু কষিয়ে নেব। তো এটা কিন্তু পানি দেইনি তখন, তো বেগুনটা ওই মশলার সাথে যতটুকু কষানো হয়েছে তো তারপরে কিন্তু আমি এখানে ঝোলের পানি দিয়ে দিলাম। আর এখন মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। মাছটা ছোট হলেও কিন্তু খেতে ভীষণ মজা ছিল। তো আমি যে ভাইয়াটা থেকে এই ইলিশ মাছটা আর কি আনি, সে আর কি বলতেছিল যে আপা মাছটা আগে নিয়ে খেয়ে দেখেন, যদি ভালো না লাগে তাহলে তরকারি পাতিলাটা সহ আমাকে দিয়ে যাবেন। তো আমি যেহেতু খাওয়া দাওয়ার পরে ভয়েসটা ওভার করছি তাই আর কি বলতে পারছি। তো এখানে আমি তরকারিটা বসিয়ে দিয়ে আমার ডাইনিং টেবিলের কাপড় চোপড়গুলো কিন্তু আমি খুলে নিচ্ছি। অনেক দিন হয় বিছানো হয়েছে, তো মোটামুটি কয়েকদিন আমি ডাইনিং টেবিলটা এভাবে কাপড় চোপড় ছাড়াই রাখবো। আর কভারগুলোর মধ্যে কেমন যেন দেখলাম একটা তিলা ভাব পড়ে গিয়েছে। তো আমার মা আর কি বারবার বলতেছিল যে নতুন ডাইনিং টেবিল, এটাকে যেন একটু কভারগুলো খুলে আমি এমনিতে একটু বাতাসে রাখি। তো দেখা যায় কি যে এভাবে খুলে রাখলে এটা মোছামুছির একটা ঝামেলা কিন্তু থেকে যায় প্রতিদিন। আর কাপড় চোপড়গুলো পরিয়ে রাখলেও এভাবে কিন্তু আমাকে প্রতিদিন আর মুছতে হয় না। যেহেতু একা সংসার, কাজও অনেক থাকে, তাই আর কি সবসময় একটু চেষ্টা করি এভাবে ঢেকে রাখতে। তো এখানে আমি টেবিলের কভারটাও এই তো এখন আমি সরিয়ে ফেলবো, এগুলো আমি আর কি আজকে ওয়াশ করতে দিব।
আর তার সাথে আমি ডাইনিং টেবিলের চেয়ারগুলো আমি একটু ভালো করে ক্লিন করে নিব। তবে একদম পিছন সাইডে যে দুইটা চেয়ার আছে ওই দুইটা চেয়ার আর কি আমি ওইভাবে ভালো করে পরিষ্কার করতে পারিনি, কারণ ওই দুইটা চেয়ার পরিষ্কার করতে হলে টেবিলটাকে টেনে আমার মাঝখান বরাবর এনে তারপর আর কি চেয়ার দুইটা আমাকে পরিষ্কার করতে হয়। এখানে আমি এই যে একদম ডিজাইনগুলো ফাঁকায় ফাঁকায় এভাবে কাপড়টা ঢুকিয়ে ঢুকিয়ে তারপর আমি পরিষ্কার করে নিচ্ছি। তো আমি জানি না এ পর্যন্ত আমার প্রিয় আপু ভাইয়ারা আমার সাথে আছেন কিনা। যারা আমার সাথে আছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে আমি এই যে প্রতিটা চেয়ারে কিন্তু খুব ভালো করে একটু মুছে নিচ্ছি। তো এ কারণে কিন্তু আমি চেয়ারের কাপড় চোপড়গুলো খুলি না। আমার অনেক প্রিয় আপুরাই বলেন, বিশেষ করে আমার লিপি আপু কিন্তু বলে থাকেন যে বিথি তুমি ডাইনিং টেবিলটা এভাবে খোলামেলা রাখো, দেখতে ভীষণ ভালো লাগবে, অথবা ডাইনিং টেবিলের উপরে সাদা অন্য কোনো একটা কাপড় বিছিয়ে রাখো, সেটাও দেখতে ভালো লাগবে। তো যাই হোক, এই তো আমি পরবর্তীতে এই যে আজকে কভারগুলো ধুবো দেখে খুলে নিলাম। আর পুরাতন রানারটা দিয়েই আবারও টেবিলটা পুরাতনভাবে সাজিয়ে নিচ্ছি। এখানে আমি এই যে পানির গ্লাসের স্ট্যান্ড আর ওই যে আর্টিফিশিয়াল ফুল যা যা ট্রেতে রাখা আছে সেটাই রেখে দিলাম। আমার কোনো একজন আপু আমাকে জিজ্ঞাসা করেছিল, এখানে আমার একটা টিস্যু হোল্ডার আছে, তো সেটা দেখে আর কি আপু জিজ্ঞাসা করেছিল আমার টিস্যু হোল্ডারের দামটা কত নিয়েছে। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আপু ওটা 300 টাকা নিয়েছে। জানি না আপু আজকে আমার ভিডিওটি দেখবেন কি না। এখানে আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো ধুতে দিয়ে দিচ্ছি। আসলে হাতে ধুয়ে নিলেও পারতাম, তবে একা হাতে সংসারের অনেক কাজ করি তো, তো ইচ্ছে থাকলেও এখন আর কাপড়টা হাতে ধুতে ইচ্ছে করছে না। তো এখানে আমি ওয়াশিং মেশিনে কাপড়টা দিয়ে টেবিলে খাবারটা সার্ভ করে দিব। তারপর আর কি গোসল সেরে নামাজ পড়ে এরপর আর কি আমরা খাওয়া দাওয়া করতে বসবো। তো দেখা যাক যে তিলাগুলো পড়েছে কভারের উপরে সেগুলো উঠে কিনা, সেটা তো ওয়াশ করার পরেই বুঝতে পারবো। আর যদি উঠে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই যে আমি আবার কভারটা দিয়ে ঢেকে রাখলাম, যেহেতু 25 মিনিট সময় লাগবে আমার কভারগুলো ধুতে। তো এর মধ্যে আমি গোসল সেরে তারপর আর কি একেবারে কাপড় চোপড়গুলো সব বাইরে বারান্দায় মেলে দিব। আর টেবিলেও খাবারটা দিয়ে দিলাম। আজকে দুপুরে রান্না ছিল মিষ্টি কুমড় ভাজি আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, আর আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।